বিনোদন জগতে চমকের পর চমক খবর আসছে। এমনই একটি খবর, মিষ্টি জান্নাতকে চুমু দেওয়া প্রসঙ্গে যা বলেছেন joy. ঢাকাই সিনেমার চিত্রনায়ক sakibkhan এর সঙ্গে বিয়ের গুঞ্জন উঠেছে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের। আর এই নায়িকা সম্পর্কে মন্তব্য করে ঘটনার সঙ্গে জড়িয়ে যান অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম joy. কিছুদিন আগে সাকিবের পরিবারের পক্ষ থেকে জানানো হয়, অভিনেতার বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা। একজন ডাক্তার পাত্রীও পছন্দ করে রেখেছেন। এর প্রেক্ষিতে নজরে আসেন অভিনেত্রী ও দন্ত চিকিৎসক misty jannat. গুঞ্জন ওঠে তিনি সেই পাত্রী। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে কথা বললেও গুঞ্জনের সত্যতা নিয়ে প্রথমে কিছু না বলে রহস্য করেছেন এই অভিনেত্রী। আর এই বিষয়টি নিয়ে কথা বলেন শাহরিয়ার নাজিম joy. তার মতে, ভাইরাল হওয়ার জন্যে সাকিবের সঙ্গে নাম জড়িয়েছেন মিষ্টি। sakibkhan এর সঙ্গে ওই মেয়ের বিয়ে হলেও সেটা টিকবে না। জয়ের এমন কথার জবাবে ক্ষুব্ধ হয়ে মিষ্টি বলেন, সে বলল, ওই যে মেয়েটা, ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে, এটি কেন বলবে? আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও এমন করে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে। আমার কাছে সেসবের ভিডিও আছে। সে অনেক নেগেটিভ কথা বলে।
চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে। যদি উনি সিনিয়র না তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড় দিতাম কতগুলা, মনে করেন ভদ্র হয়ে যাইত।
এবারে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন joy. তিনি বলেন, এটি ওনার নিজেকে ভাইরাল করার চেষ্টা মাত্র। আমাকে নিয়ে এ ধরনের চেষ্টা অতীতে অনেকেই করেছেন। এটা কোনো বড় কিছু না, আমি এটাকে পাত্তাই দিচ্ছি না। সবচেয়ে বড় কথা, আমি জানি আমি কি। মিষ্টি জান্নাতের বিষয়ে joy বলেন, মিষ্টি জান্নাতকে ওই যে একটা মেয়ে বলাতে তার মনে দুঃখ লেগেছে। দুঃখ থেকে সে নিজেকে উত্তেজনার জন্য বক্তব্য দিয়েছে। দিন শেষে সে বুঝবে তার এ কাজটা ঠিক হয়নি, কিংবা সে উদ্দেশ্য প্রণোদিত ভাবেই আলোচনায় আসার জন্য এই কাজটি করেছে। এটি তার ব্যক্তিগত ইচ্ছা। মোবাইলের এ যুগে তার এই ইচ্ছাকে আমাদের বরণ করে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। joy আরো বলেন, আমি দীর্ঘ সময় ধরে আমার পেশায় জড়িত। আমার মাথা খুব পরিষ্কার, কথাও খুব বুঝে শুনে বলি। তাই এরকম বিভ্রান্তিকর কোনো বিষয়ে আমার আগ্রহ নেই মোটেও। তবে শেষ কথা হচ্ছে, জয়ের এমন তাচ্ছিল্য কথায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের প্রতিক্রিয়া যে এমন হবে এটি অস্বাভাবিক নয়। কারণ ইদানিং জয়ের যে কোনো মানুষকে নিয়ে আপত্তিকর বিতর্কিত শব্দ ব্যবহার যেন একটি অভ্যাসে পরিণত হয়েছে। ইদানিং চিত্রনায়িকা মিষ্টি অথবা আরো অনেককে নিয়ে জয়ের নেগেটিভ বিতর্কিত কথাবার্তা নেট দুনিয়ায় বিতর্কের সৃষ্টি করছে। এটি অবশ্যই সবার নজর কেড়েছে। joy সম্পর্কে মানুষের ধারণা বদলাচ্ছে। জয়ের এরকম বিতর্কিত কথাবার্তা যদি ইনি না থামান তাহলে অচিরেই চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের মতো অনেকের কাছেই তাকে নাস্তানাবুদ হতে হবে, এটি পর্যবেক্ষকদের ধারণা।